আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আমি আসবো প্রেজেন্টস সেচ্ছাসেবকদের কথা। তো আজকের অতিথি নাজমুল হাসান নিয়ন ভাই, সভাপতি অফ দেশটা তো আমার, তাই দেশের জন্য কাজ করি। তো আজকে আমরা শুনবো ওনারা দেশ এবং সমাজের উন্নয়ন নিয়ে কি কি কার্যক্রম করে যাচ্ছেন। তো নিয়ন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার এই সংগঠন প্রতিষ্ঠার আগ্রহ কিভাবে হয়?
আচ্ছা, আমরা যখন হচ্ছে মানে আমি যখন বেসিক্যালি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, সরকারি হরমোন কলেজের শিক্ষার্থী ছিলাম, ইভেন এখনো আছি। তখন আশেপাশে ছাত্র অবস্থায় দেখতাম যে বিভিন্ন মানুষের কিছু অসহায়ত্ব চোখে পড়তো। আমি এবং আমার কিছু বন্ধুরা দেখতাম যে রাস্তায় বা আশেপাশে বিভিন্ন মানুষদের অসহায়ত্ব, শিবাই পাড়াতে, মুন্সিগঞ্জ কাচারিতে, সুপার মার্কেট এরিয়াতে বিভিন্ন মানুষ মানে ভিক্ষাবৃত্তিটা তো ছিলই, এছাড়াও দেখতাম বিভিন্ন অসুবিধা, যেমন কেউ কেউ থাকতো যে টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে সমস্যায় পড়ছে, কেউ কেউ টাকার অভাবে চিকিৎসায় সমস্যায় পড়ছে। তো আমাদের যেটা সবচেয়ে বেসিক্যালি যে সমস্যাটা মানে চোখে পড়েছিল তখন, সেটা হচ্ছে টাকার অভাবে চিকিৎসা। তো আমাদের তখন থেকে একটা তীব্র ইচ্ছা ছিল যে মানুষদের এই চিকিৎসা ক্ষেত্রে বা অন্যান্য এই অসহায়ত্বের ক্ষেত্রে কিভাবে তাদের সহায়তা করা যায়। এজন্য আমরা ছোট মানুষ তখন, যেহেতু মাত্র একাদশ শ্রেণীতে পড়ি, তো তখন থেকে আসলে চিন্তা ছিল যে আসলে মানে মানুষদের সহায়তা করা। তো এই প্ল্যাটফর্ম থেকে আমরা চিন্তা করলাম একটা ফেসবুক পেজ, একটা ফেসবুক পেজ খুলি আমি, আমার বন্ধু ভট্টাচার্যের বাগের ইমরান ঢালি ইমু, আমরা দুইজনে মিলে আসলে পরিকল্পনা করি কিভাবে আসলে সংগঠনটা আগানো যায়। এটা পেজ খুলি, পেজ খোলার মাধ্যমে তখন আসলে পেজ তো আগানো আমাদের পক্ষে সম্ভব ছিল না, অথবা এখন যেভাবে ফেসবুকে মানুষ সাড়া দেয় তখন ছিল কিছুটা, কিন্তু এতটা ছিল না। এর পরিপ্রেক্ষিতে মুন্সিগঞ্জ জেলার পঞ্চসার ইউনিয়নের কেপিবাগ গ্রামের একজন মানে আমাদের ছোট ভাই ছিল, সে তখন ক্লাস নাইনে পড়তো সম্ভবত, নাইন বা টেন, এক্স্যাক্টলি আমার মনে নাই, নাইন বা টেনে পড়তো, রামপাল ইউনিয়ন মানে রামপাল ইউনিয়নের একটি স্কুল, রামপাল এনডিএম উচ্চ বিদ্যালয়। তো সে মানে ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। তো আমার নানু বাসা ওই এলাকায়, ভট্টাচার্যের বাড়ির পাশের এলাকায়। তো তার মা এবং তার নানি আমাদের বাসায় আসে, মানে আমার নানু বাসায় আসে। তখন ওই প্রেক্ষিতে আমি ওই দিকেই ছিলাম। তো আমার সাথে দেখা হওয়ার পরে যে আমার বলে যে তোমরা তো যে স্টুডেন্ট মানে মানে সহায়তা করতে পারবা কিনা। ওই ছেলেটার নাম ছিল হইতেছে রিয়াদ হোসেন। ও এখন মানে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, যথেষ্ট সুস্থ আছে, এখন কাজ করে, ভালো আছে। তো তখন আমাদের মানে এক ধরনের অনুরোধ করে যে মানে সহায়তা করা যাবে না। তখন আমরা মিলে পরিকল্পনা করি যে আসলে কিভাবে ছেলেটাকে সহায়তা করা যায়। তখন বিভিন্ন সিনিয়ররা ছিল, অনেক সিনিয়ররাই ছিল বিশেষ করে, আমরাই বিশেষ করে আমরাই পরিকল্পনা করি যে কিভাবে সহায়তা করা যায়। সহায়তার মাধ্যমটি ছিল আসলে টাকা দিয়ে বা আর্থিকভাবে সহায়তা করা।
হ্যাঁ, এই ধরনের সিচুয়েশন আমরা সবসময় একটু সিনিয়রদের উপর একটু বেশি নির্ভর করি, কারণ আমরা তো ইয়াং, তারা এস্টাবলিশড।
তখন তখন আমরা আসলে খুবই ছোট, মাত্র একাদশ শ্রেণীতে পড়ি। তো তখন আমরা আসলে চিন্তা করি যে কিভাবে মানে আসলে তার জন্য অর্থ কালেক্ট করা যায়, একত্রিত করা যায়।
সংরক্ষণ করা যায়
তো আমরা আমি আমি কে কে গভ ইনস্টিটিউশনের শিক্ষার্থী ছিলাম। তো আমি আমার স্কুলে যেয়ে আমি টিচারদের সাথে কথা বলি যে আসলে একটা রামপাল এনবিএম উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী আছে, সে ক্যান্সার আক্রান্ত, তার পরিবার তাকে এই চিকিৎসা দিতে মানে পর্যাপ্ত সহায়তা পাইতেছে না। তো এই জন্য স্যারদের সাথে কথা বলার পরে স্যারদের এবং স্যার আমাদের মানে একটা সম্মতি প্রদান করে যে আমরা একটা ডেট দেয়, যে পরবর্তী দুই দিন পরে একটা ডেট দেয় যে তোমরা যদি দুই দিন পরে আসো তো দুই দিন পরে মানে আমরা কিছুটা অর্থ কালেক্ট করে দেবো। তো প্রতিষ্ঠানের তখন মানে সিনিয়র শিক্ষক শহীদুল্লাহ মানিক স্যার, উনি দুই দিন পরে আমি আমি যখন আমি বা আমার টিম যখন যায়, মানে আমাদের টিম যখন ওই কে কে ইনস্টিটিউশনে যায়, তখন তারা আমাদের প্রায় সাত হাজার টাকা একটা আর্থিক অনুদান দেয়। তো আমাদের এই পর্যায়ে যখন আমরা সাত হাজার টাকা পাই তখনই আমরা আরো বিভিন্নভাবে ওই রিয়াদরে সহায়তা করার জন্য মানে শুরু করি যে আসলে আর সাত হাজার টাকা তো আসলে পর্যাপ্ত না, কই থেকে কই থেকে টাকা কালেক্ট করি। আমরা শিবেপাড়া মার্কেট থেকে আমরা টাকা কালেক্ট করি, তারপরে বিভিন্ন লঞ্চ ঘাটের এরিয়া থেকে টাকা কালেক্ট করি, আরো মানে যার যার পারিবারিক মানে যার যার পরিবার থেকে পসিবল ছিল অথবা আমি নিজে বা আমরা নিজেরা যে যতটুকু পারছি, তো মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট তাকে দিই যে তার মাধ্যমে সে আসলে তার চিকিৎসার কার্যক্রমটা শুরু করতে পারে।
যেদিক থেকে আসলে পসিবল হয়েছে
তারপর হয়তো আমাদের এই টাকা আসলে তার জন্য পর্যাপ্ত ছিল না, কিন্তু মোটামুটি একটা যথেষ্ট ভালো অ্যামাউন্ট ছিল, সেটা দিয়ে তারা মোটামুটি শুরু করতে পারছে। তার তার রিয়াদের চিকিৎসা কার্যক্রম শুরু হয় এবং চিকিৎসা কার্যক্রম শুরু হওয়ার পরে সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। তো এই এই রিয়াদ ক্যান্সার আক্রান্ত হওয়ার পর থেকেই তাকে সহায়তা করার মাধ্যমেই আমাদের আসলে পথ চলা শুরু।
মূল যাত্রাটা শুরু হয়।
হ্যাঁ, তো এখন এই এর এর তার মাধ্যমে আসলে আমাদের পথ চলা শুরু হয় এবং তাকে সহায়তা করার মাধ্যমে আমাদের সংগঠনের পথ চলা শুরু এবং সংগঠনের নামকরণ করা হয়। নামকরণটা আসলে আমরা এভাবেই করছি, নামটা আসলে একটু অন্যরকম বড়। এটা আমাদের মুন্সিগঞ্জের সংগঠন হলেও এটা আসলে মনে হয় দেশটা তো আমার, মানে আমি এটা বুঝাইতে চাইছি বা আমরা এটা বুঝাইতে চাইছি যে দেশটা আমার বলতে আমাদের সবার, আমরা সবাই এই প্ল্যাটফর্মে দেশের মানুষের জন্য কাজ করবো।
হুম,
তো এর মাধ্যমে যে রিয়াদের সহায়তা করার মাধ্যমে আমাদের আসলে পথ চলা শুরু হয় বা আমাদের কার্যক্রম শুরু হয়।
বিষয়টা খুবই ভালো লাগলো শুনে যে আপনাদের যাত্রাটা শুরু হয়েছিল একটা আহ একটা দুর্বল, একটা দুরারোগ্য মানুষের সহায়তার মাধ্যমে, ঠিক আছে, অবশ্যই একটা ব্যক্তির সাহায্যের মাধ্যমে যেই ক্যান্সারের রোগে আক্রান্ত ছিল তাকে আপনারা সুস্থ করতে সফল হয়েছেন, আল্লাহ তাআলার অশেষ কৃপায়।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া বর্তমানে কি অবস্থা, বর্তমানে কি করছেন আপনারা?
বর্তমানে আমি আমি যেটা করছি, আমি হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগ মাস্টার্স এর শিক্ষার্থী, মুন্সিগঞ্জের স্বনামধন্য কলেজ সরকারি হরমুনা কলেজের।
হুম হুম
আর এছাড়া আপনি যেটা বললেন, আমি দেশটা তো আমার দেশের জন্য কাজ করি সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি। এই সংগঠনটি মানে আমি পড়াশোনা করতেছি, ইভেন আমার অনেক স্টুডেন্ট আছে, আমি স্টুডেন্ট পড়াই, মানে টিউশনই বলতে পারেন, মানে এসএসসি এইচএসসি যারা পরীক্ষা দেয় বিভিন্ন স্কুল কলেজ থেকে মুন্সিগঞ্জে, আমার কিছু স্টুডেন্ট আছে তাদের পড়াই। এর পাশাপাশি সংগঠন পরিচালনার কাজ করি, মানে সংগঠনের বিভিন্ন, আমি আমার সংগঠনে মোটামুটি যারা সদস্য আছে সেভেন্টি প্লাস, তাদের সবাইকে বলে দিছি তোমরা সবসময়, আপনারা সবসময় বা তোমরা সবসময় যে যেভাবে পারো যাকে যতটুকু সম্ভব সহায়তা করার চেষ্টা করবে, ব্যক্তিগতভাবে সহায়তা করবো এবং সাংগঠনিকভাবে সহায়তা করবো। এখন সাংগঠনিকভাবে যে কাজ করছি আমরা হইতেছে, আহ শেষ কাজ ছিল আমরা যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষ বা অধিকাংশ সরি অধিকাংশ সংগঠন যেটা করে আসছে, বন্যার্তদের সহায়তা। আমাদের শেষ কাজ এটাই ছিল যে বন্যার্তদের সহায়তা। আমরা বন্যার্তদের সহায়তা করেছি, সংগঠনের বিভিন্ন সদস্যরা রক্তদান করতেছে, ইভেন আমিও রক্তদান করতেছি। আহ মানে সম্ভব চার মাস পর পর, ছয় মাস পর পর, এক বছর পর পর যে যেভাবে পারতেছে রক্তদান করতেছে। আর এছাড়া আমরা প্রতি বছর ঈদ ঈদ আসলে মানে রমজানের ঈদ যেটা ঈদ উল ফিতরে আমরা একটা ত্রাণ সামগ্রী বিতরণ বা ঈদ উপহার, এটা আমরা ঈদ উপহার বিতরণ কর্মসূচি পালন করি, যেটা হচ্ছে
মানে যখন মৌসুম ভিত্তিক যেটাই আসলে হয়, যেটা করা সম্ভব বা করা দরকার ওইটাই আপনারা করে করে থাকেন, নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা আসলে সংগঠনে আসলে জি জি সংগঠনে প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করি যে আসলে একটু একটু করে যতটুকু মানুষের,
নিজেকে সবসময় সমাজসেবার মধ্যে নিয়োজিত রাখার চেষ্টা করেন পার্সোনাল লাইফের পাশাপাশি।
হ্যাঁ আমাদের সংগঠনের সদস্য যারাই আছে সবাই আসলে চেষ্টা করে যে নিজেদের আসলে মানে সমাজসেবায় যুক্ত রাখতে।
হ্যাঁ,
ঈদ সামগ্রী বিতরণটা আমাদের একটা বৃহত্তর কার্যক্রম, যেটা আমরা মুন্সিগঞ্জের Panchashar union, Rampal union, Barjuguni union, মুন্সিগঞ্জের পৌরসভার কিছু মানে একটু নিম্ন অঞ্চল যেগুলি আছে, একটু মানে তাদের যেই সব অঞ্চলের মানুষ একটু অসহায় তাদের সহায়তা করার চেষ্টা করি প্রতি বছর।
এবার বন্যার্তদের সাহায্য করার আপনার ই কি, মানে অনুভূতি কি বা এটার প্রসেসটা কিরকম ছিল আপনাদের কাছে?
আচ্ছা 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 বন্যার্তদের সহায়তা করার অনুভূতিটা তো আসলে খুবই অসাধারণ এবং খুবই চমৎকার, কারণ এই প্ল্যাটফর্মে কাজ করা আসলে সৌভাগ্য আল্লাহ তাআলা সবাইকে দান করুক, আমি এটাই চাই। আমাদের দান করেছে এই জন্য আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। তো এটা আসলে যখন আমরা দেখলাম যে দেশের একটি প্রতিকূল অবস্থার মধ্যে দেশ এখন রয়েছে, এখন আমরা মনে করি বা আমাদের সংগঠনের সদস্য যারা ছিল সবাই মনে করেছে আসলে আমাদের সংগঠন থেকে একটা উদ্যোগ নেওয়া উচিত, যাতে মানে আমরা যতটুকু সম্ভব বন্যার্তদের একটি নির্দিষ্ট অঞ্চলে বন্যার্তদের সহায়তা করতে পারি। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের সংগঠনের যারা যারা ছিল, আমি কয়েকজনের নাম ইন্ডিকেট করতেছি এখানে, যারা যারা খুব ভালোভাবে কাজ করেছে, আমি আমার যেটা মনে হয় আহ যারা ছিল, প্রথমে ছিল আমার মামাতো ভাই মুশফিক ইসলাম ফাহাদ, ও হচ্ছে সংগঠনের সদস্য।
ভালোভাবে পারফরমেন্স দেখাইছে আর কি।
ও আমার প্রথমে বলে যে ভাই যে আমরা আসলে বন্যার্তদের সহায়তা করতে পারি। আহ তারপরে ছিল মুস্তাফিজুর রহমান মাহি সংগঠনের সদস্য, মেহেদী হাসান অর্জন সংগঠনের সদস্য, কিফাত পাটোয়ারি সংগঠনের সহসভাপতি, আহ আরিফিন ইসলাম তীব্র সদস্য, তারপরে ছিল আরো আরো দু একজন ছিল, সোয়াদ ছিল, জিশান ছিল, আহ নিক্সন ছিল, আবির নিক্সন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক, আহ এছাড়া ইমরান আলী ছিল সংগঠনের সাধারণ সম্পাদক, ইভেন আমি নিজে ছিলাম, আর অনেকে ছিল, সবার নাম বলতে পারতেছি না। এই আমরা কয়েকজন আসলে মানে উদ্যোগটা মানে খুব ভালোভাবে নিই বা তারা আসলে সার্বক্ষণিক কাজ করে। আরেকজন ছিল সাদিক, আচ্ছা ওর নামটা আসলে যদি মিসিং হয়ে যায় তাহলে সমস্যা, সেটা আমি ওর নামটা মনে করে আবার বলে দিলাম, ঠিক আছে। ও আমাকে আবার বললো ভাই সবার নাম দিয়েছেন আমার নাম কেন নেন নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো আমরা সবাই আসলে একটা প্ল্যাটফর্মে যে একটা প্ল্যান করি যে আসলে কিভাবে সহায়তা করা যায়। তো এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন এলাকা থেকে আসলে আমরা আর্থিক মানে আসলে টার্গেটটা কিন্তু মূলত থাকে আর্থিক অনুদান কালেক্ট করা বা আর্থিক আর্থিক সংগ্রহ করা। যেভাবে আমরা আর্থিকভাবে অনুদান কালেক্ট করা শুরু করি বিভিন্ন এলাকা থেকে, মুন্সিগঞ্জ জেলার রামপাল ইউনিয়ন এবং পঞ্চসার ইউনিয়ন এবং মুন্সিগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকা থেকে বা যে পারিবারিক যার যার সদস্য আছে পরিবার থেকে যে যতটুকু পারছে, যারা যারা যেভাবে পারছে সবাই কালেক্ট করা শুরু করে। তো আমরা প্রথম অবস্থায় দেখি যে মোটামুটি আমাদের একটা ভালো অ্যামাউন্ট কালেক্ট হয়। পরবর্তীতে আমরা আমাদের এলাকা শিবের পাড়াতে গণত্রাণ কর্মসূচি দিই। এটা আমরা দেখি যে টিএসসি তে আসলে গণত্রাণ কর্মসূচিটা হওয়ার পরে এটা থেকে টিএসসি তে দেখার পর থেকে আমাদের আইডিয়া আসে যে আমরা গণত্রাণ কর্মসূচি দিতে পারি। এরপর এর পরিপ্রেক্ষিতে আসলে আমরা শিবের পাড়া চৌরাস্তাতে যে গণত্রাণ কর্মসূচি দিয়েছিলাম তখন আসলে মানুষজন ওইখানে বিভিন্নভাবে আর্থিক সহায়তা দিয়ে যায়, বিভিন্নভাবে বিপুল পরিমাণ জামা কাপড় দিয়ে যায়, আহ এছাড়াও আরো বিভিন্ন ওষুধ সামগ্রীও দিয়ে থাকে। তো আমরা এগুলি কালেক্ট করি। এগুলি কালেক্ট করার পর মোটামুটি আমাদের তিন দিন দুঃখিত চার দিন মানে কালেকশন চলে। চার দিন কালেকশন চলার পরে আমরা আসলে একটা প্ল্যান করি, আমরা আসলে ওই যে দিন চার দিন কালেকশন চলে, কালেকশন ওই রানিং থাকা অবস্থায় আমরা ওই দিনই বাজার করে ফেলি যে আসলে আমাদের কি কি দেওয়া দরকার ছিল, মানে আমাদের ত্রাণ সামগ্রীতে বা যে আমরা যে অঞ্চলে আমরা উপহার সামগ্রীটা দিব কি কি ছিল সেগুলো বাজার করে ফেলে তারপরে প্যাকেটিং কার্যক্রম শুরু হয়ে যায়। পরের দিন সকালে আমরা ইনশাল্লাহ মানে সরি আমরা পরের দিন সকালে আলহামদুলিল্লাহ রওনা হয়ে গিয়েছিলাম। পরের দিন সকাল ভোর ছয়টায়। তো আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে ফেনীর পরশুরাম, ফেনী উপজেলার পরশুরাম, ফেনী জেলার পরশুরাম উপজেলা। আমরা পরশুরাম যাওয়ার পরে দেখি ওই জায়গায় পরিস্থিতি কিছুটা ভালো। তো এই একদম মানে নিম্নাঞ্চল, একদম গ্রাম অঞ্চল, ওই জায়গায় একটা গ্রাম আছে নাম রাঙা মাটিয়া, ওই অঞ্চলে গিয়ে বা ওই ওই অঞ্চল এবং ওই গ্রামটা সহ আশেপাশে যে গ্রামগুলি আছে ওই গ্রামগুলিতে আমরা আসলে ত্রাণ সামগ্রী আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পৌঁছাতে মানে সক্ষম হয়েছিলাম।
সক্ষম হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, মানে সব সংগঠনের একটা নির্দিষ্ট একটা কার্যক্রম থাকে, তো আপনাদের কি এরকম কোনো নির্দিষ্ট কার্যক্রম আছে যে আপনারা ওই টপিকটার উপর মূল মূলত আর কি ওইটার উপর বেশি ফোকাস দিতেছেন বা ওইটা নিয়ে একটা কিছু করতে চাইতেছেন, মানে ওইটা ওই জিনিসটা উন্নয়ন চান সমাজের, যে ওই ওই জিনিসটা আমরা সংশোধন করতে চাই সমাজের এরকম একটা ইস্যু যেটা ওইটা নিয়ে আমরা কাজ করতে চাই এরকম?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা তো অবশ্যই আছে। মানে বিগত বছরে বা বিগত সময় আমরা যে বিষয় নিয়ে কাজ করেছি সেটা ছিল আপনার অসহায় মানুষদের, বা যেহেতু আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই দরিদ্র, মানে অধিকাংশ মানুষ দরিদ্র, আবার কিছু সংখ্যক মানুষ অসহায়, যাদের থাকা খাওয়ার ব্যবস্থাটাও ভালোভাবে নেই। তো আমাদের সংগঠনের মূল উদ্দেশ্যই হচ্ছে যারা অসহায়, যারা ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো চলাচল করতে পারে না, চিকিৎসার অভাব রয়েছে, মানুষের যে পাঁচটি মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এগুলি নিয়ে আমাদের কাজ করার হইতেছে মূল টার্গেট। মানে যারা যেই দিকে অসহায় থাকুক না কেন, আমাদের মানে মূল টার্গেট, আগে আমরা অসহায়দের নিয়ে কাজ করেছি, আগামী দিনে আমাদের টার্গেট হচ্ছে অসহায়দের নিয়ে কাজ করা, এটা হচ্ছে আমাদের মূল পরিকল্পনা। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে চাই দেশের প্রত্যেকটি মানুষ সচেতন হোক, সুশিক্ষার অধিকারী হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা যাতে দেশের প্রত্যেকটি জায়গায় জায়গায় হয়, তাহলে আমাদের দেশ পরিবর্তন এবং উন্নয়ন সম্ভব। যখনই আইন কার্যকর হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের মধ্যে সচেতনতা থাকবে এবং সুশিক্ষা, শুধু শিক্ষা নয় সুশিক্ষা থাকবে, তখনই আমাদের দেশ পরিবর্তন হবে। আমাদের টার্গেট এটাও আছে যে প্রত্যেকটি মানুষকে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করা। অসহায়দের অসহায়দের নিয়ে কাজ করা অবশ্যই আমাদের প্রধান উদ্দেশ্য। এছাড়াও যে উদ্দেশ্যটা আছে সেটা হচ্ছে সর্বোপরি সবাইকে সচেতনতা এবং সঠিক বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সবাইকে সচেতন করার মানে আমাদের টার্গেটও রয়েছে। এটা ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে বা আমরা চাচ্ছি এটা হোক।
আপনাদের সংগঠনের সদস্যরা কিরকম অ্যাক্টিভ? অনেক সংগঠনে দেখা যায় যে মানে দেখা যায় দেখা যায় না, কাজ করে করে না, মানে আপনাদের সংগঠনের মেম্বারগুলো অ্যাক্টিভনেস কিরকম?
আচ্ছা, আমাদের সংগঠনের যেসব সদস্যরা রয়েছে মোটামুটি বেশিরভাগ সদস্যরাই অ্যাক্টিভ, কিন্তু দুঃখজনকভাবে কিছু কিছু সদস্যরা রয়েছে যারা আসলে আমাকে নিজে বলেছে, মানে যখন কমিটি হয়েছিল বলেছে এবং ইভেন রিকোয়েস্ট করেছে, মানে ক্লিয়ারলি বলতে গেলে রিকোয়েস্ট করেছিল যে কমিটিতে থাকার জন্য বা সংগঠনের সদস্য বা যে কোনো একটা পদে থাকার জন্য। তাদের আমি দুঃখজনকভাবে বিভিন্ন সদস্যতা এবং পদে রাখার পরেও তাদের আসলে অ্যাক্টিভিটি খুবই খারাপ ছিল। এটা কয়েকজন ছিল, তারা আসলে কয়েকজন হতে পারে পাঁচ দশ জন এরকম হতে পারে, তারা আসলে অ্যাক্টিভ একদমই ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ সংগঠনের বেশিরভাগ সদস্যরাই যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট কাজ করে, মানে মানবতার জন্য, দেশের সেবার জন্য তারা কাজ করতে আগ্রহী এবং কাজ করে চলেছেন।
যে ব্যক্তি আসলে কাজ করতে পারে, সংগঠনের সভাপতি বা প্রতিষ্ঠাতা বা সাধারণ সম্পাদক যিনি থাকেন, ওনারা দেখেন যে সাধারণ সদস্যরা আসলে মানে কোন সদস্যটা কিরকম অ্যাক্টিভ বা কে কিরকম দায়িত্ব পালন করতে পারে, ওইটার ভিত্তিতে কিন্তু একজনের কাছে একটা দায়িত্ব দেওয়া হয় বা কারোর কোনো পদ দেওয়া হয়। যারা নিজের পদের মর্যাদা রাখতে পারে তাদেরকে আসলে পদটা গ্রহণ করা উচিত, ঠিক আছে? তো যেহেতু আর আমি মনে করি না যে আসলে স্বেচ্ছায় যদি একটা পদ কেউ দাবি করে বসে, যদি ও পরিপূর্ণভাবে ওইটার মর্যাদা না রাখে, তাহলে তো তাহলে তো এটা একটা বিরাট একটা সমস্যা দেখা যায়।
হ্যাঁ, আমি আমি আপনার সাথে অবশ্যই একমত। আসলে যে যে পদের যোগ্য তাকে আসলে সেই পদ দেওয়া উচিত। তো আমরা আসলে যে যে পদের যোগ্য তাকে সেই পদ দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ পেরেছি। কিন্তু কিছু কিছু সাধারণ সদস্য তালিকায় কিছু কিছু মানুষকে রাখা হয়েছিল যে আসলে তারা, আমার মনে হয়েছিল তারা কাজ করতে আগ্রহী, কিন্তু হয়তোবা তাদের বিভিন্ন ব্যক্তিগত সমস্যা বা পারিবারিক জটিলতা বা বিভিন্ন পড়াশোনার চাপ, এই কারণে হয়তো বা আসলে থাকতে পারেনি। কিন্তু আমাদের এই সংগঠনে যারা আছে একাত্তর সদস্যের একটা কমিটি ঘোষণা হয়েছিল মনে হয়। আহ তো এই ক্ষেত্রে বেশিরভাগ সদস্যই বেশিরভাগ সদস্য কি মানে আমার মনে হয় একাত্তরের মধ্যে পঁয়ষট্টি জনের বেশি স্টুডেন্ট। তো সবাই আসলে পড়াশোনার চাপ থাকে, তো সবাই পড়াশোনার বাইরে সংগঠনে যথেষ্ট সময় দিয়েছে, সবাইকে এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা দিতে পারেনি আসলে তারা আশা করবো যে পরবর্তীতে সম্পূর্ণ সংগঠনের সাথে জড়িত যদি নাও থেকে থাকে, তবে ব্যক্তিগতভাবে আসলে দেশের জন্য এবং অসহায় মানুষদের জন্য কাজ করে যাবে, আমি আশা রাখছি তাদের প্রতি যারা কাজ করেনি।
আমি যতটুকু শুনেছি যে আপনাদের তো পরবর্তী কমিটি ঘোষণার সময় হয়ে গিয়েছে, তো এটা নিয়ে আপনাদের সংগঠনে কি চলছে,
আচ্ছা আচ্ছা, আমাদের আসলে আহ দুই হাজার বাইশ সালের একুশে ফেব্রুয়ারি আসলে এক বছর মেয়াদ এক বছর মেয়াদি যে কমিটিটা হয়েছিল সেটা অলরেডি অবশ্য আহ দুই আড়াই বছর আড়াই বছরের মতো পেরিয়ে গেছে। তো আমাদের আসলে সংগঠনে যারা সদস্য বৃন্দ রয়েছে বা যে যে পদে থাকুক না কেন, সবাই আসলে অনেকেই বলেছে যে আসলে আহ খুব দ্রুত কমিটি করার জন্য মানে আমাকে অনুরোধ করেছে বা সংগঠনের সাধারণ সম্পাদক অনুরোধ করেছে। তো আমি বা আমরা চাচ্ছি যে আসলে খুব দ্রুত আসলে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে কমিটি হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো যে আগামী মাসের মধ্যে, মানে খুব দ্রুত হয়তো আগামী মাসের মধ্যে চেষ্টা থাকবে যে এই কমিটি আসলে পুনর্বহাল দেওয়া বা নতুন কমিটি গঠিত করা।
ভবিষ্যতে কি ধরনের সমস্যা বা মূলক পরিকল্পনা রয়েছে আপনাদের?
আচ্ছা, মানে আমাদের সংগঠন যেটা আছে সেটার মূলত প্রধান কাজই হচ্ছে সমাজ সেবামূলক কাজ, দেশের জন্য কাজ, দেশের মানুষের জন্য কাজ, অসহায় মানুষদের জন্য কাজ, দরিদ্র মানুষের জন্য কাজ।
তার মানে ভবিষ্যতে যত প্রাকৃতিক দুর্যোগ আসুক, সিজনাল যেই সমস্ত সমস্যা হোক, যে কোনো ইস্যুতেই আপনারা আসলে সবসময়
পরিস্থিতি পরিস্থিতি মোকাবেলার মানে পরিস্থিতি বুঝে আসলে আমরা সিদ্ধান্ত নেই যে কখন আসলে কোন পর্যায়ে কাদের সহায়তার প্রয়োজন আছে।
কি করা উচিত।
আমাদের এরকম যারা অসহায় চিকিৎসা করতে পারতেছে না, আমরা আসলে চিকিৎসার ব্যবস্থা সম্পূর্ণ না করে দিতে পারলেও যতটুকু সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করি চিকিৎসার জন্য সহায়তা করার জন্য। আহ এটা আমরা আসলে ভবিষ্যতে এটাও করতে চাচ্ছি, চিকিৎসার জন্য সহায়তা করা। আহ যেসব বাচ্চারা, আমার একটা বৃহত্তর পরিকল্পনা আছে, যেসব মানে আমাদের সংগঠনের সদস্যদের সবার একটি বৃহত্তর পরিকল্পনা আছে, যেটা হচ্ছে আহ যেসব বাচ্চারা পরিপূর্ণ শিক্ষা পাচ্ছে না, আমরা আশেপাশে কাচারিতে গেলে দেখতে পাই, কলেজে সরকারি রঙ্গা কলেজে গেলে দেখতে পাই, শিপেপার দেখতে পাই, ছোট ছোট বাচ্চাদের ভিক্ষাবৃত্তিটা শেখানো হচ্ছে, যেটা আসলে আমি আসলে কোনো মানে কোনোভাবে এটা সমাজের একটি আচরণমূলক মানে কোনোভাবে এটা সমাজের সাথে যায় না আমার মতে। তো আমি চাচ্ছি যেসব বাচ্চারা এরকম অসহায় রয়েছে এবং যারা আসলে পড়াশোনা করতে পারতেছে না, তাদের প্রাথমিক শিক্ষাটা আমরা আমাদের পক্ষ থেকে দিতে চাইতেছি। যদি এমন আশেপাশে এরকম কেউ থেকে থাকে, আমি আসলে এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের জানাতে চাই, যদি এরকম বাচ্চারা থেকে থাকে তাদের প্রাথমিক শিক্ষা তো অবশ্যই সরকার কর্তৃক তো যথেষ্ট সহায়তা আছেই, কিন্তু এছাড়াও যে পরিপূর্ণ যে মানে পরিপূর্ণ শিক্ষাদানের জন্য বা পরিপূর্ণ যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করার জন্য তাদের যেরকম সহায়তা করা উচিত আমরা আমাদের সংগঠন থেকে করবো। আমি অনুষ্ঠানের মাধ্যমে মুন্সিগঞ্জের জনসাধারণের কাছে এই অনুরোধটি করতে চাই, যদি আপনারা দেখেন কয়েকজন আছে বাচ্চা যারা প্রাথমিক শিক্ষাতে প্রাথমিক শিক্ষা নিতে পারতেছে না যে কোনো কারণে, আমাদেরকে অবগত করলে আমরা একটা টিম গঠন করার মাধ্যমে তাদের প্রাথমিক শিক্ষার ব্যবস্থাটা আসলে করে দেওয়ার চেষ্টা করবো। যদি বাচ্চাদের অবশ্যই আগ্রহ থাকতে হবে, আমরা চেষ্টা করবো তাদের মধ্যে আগ্রহ বৃদ্ধি করার জন্য, যাতে তাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা নিশ্চিত হয়। এটা আমাদের ভবিষ্যৎ পর্যায়ে মানে পরিকল্পনার একটা অন্যতম ধাপ।
আচ্ছা ভাইয়া, বিষয়টা হচ্ছে কি যে আমাদের যে সমাজসেবা, আমরা যে সমস্ত মানুষের আমরা এটার সাথে জড়িত, এটার মধ্যে তো অধিকাংশই আছে স্টুডেন্ট, ঠিক আছে? তো আপনার এই এই স্টুডেন্টদের বিষয়ে কি কিছু বলার আছে যে সমাজসেবায় যাতে মানুষ আর কি আসে, জড়িত হয়, নিজেদের জড়িত করতে, এরকম কি বলা যায় যে যা যা আসলে কিভাবে আহ্বান করা যায় তাদের, যাতে তারাও সমাজসেবার মধ্যে জড়িত হয়?
হ্যাঁ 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 আচ্ছা, মানবতার ক্ষেত্রে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, ইসলাম ধর্মের দৃষ্টিকোণ থেকে মানে দেশপ্রেম একটি মহৎ গুণ। আমি আমার শিক্ষার্থী, সহপাঠী, ছোট ভাই, ছোট বোন যারাই আছে সবাইকে আমি এ ব্যাপারে উদ্বুদ্ধ করতে চাই, যাতে সবার মধ্যে দেশপ্রেমটা থাকে, দেশের প্রতি ভালোবাসা যাতে থাকে। দেশের প্রতি ভালোবাসা থাকলে আপনি অবশ্যই একটি প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, দেশের মানুষের জন্য কাজ করতে পারবেন। দেশের প্রতি ভালোবাসাটা মানে শুধুমাত্র দেশের প্রতি ভালোবাসা বলতে দেশের মানুষ, প্রত্যেকটি মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, প্রত্যেকটি মানুষের প্রতি শ্রদ্ধা সম্মান থাকতে হবে, তাহলে আপনি দেশের মানুষের জন্য কাজ করতে পারবেন। এর পরিপ্রেক্ষিতে আপনার হবে যে আসলে আপনি দেশের মঙ্গলের জন্য কাজ করতে পারবেন। আমি আমি আমার কিছু শিক্ষা মানে আমার আমার কিছু স্টুডেন্ট আছে, তাহলে আমি সবসময় মজা করে একটা কথা বলি, মজা করে বলি বলতে কি মাঝে মধ্যে মানে মজা করে মানে এটা শিক্ষা দিই, সিরিয়াস ভাবে বলি যেটা, সেটা হচ্ছে আহ পরীক্ষায় কম নাম্বার হলেও তোমার মনুষ্যত্বে যাতে কোনো কম নাম্বার না হয়। তুমি পরীক্ষায় কিছু কম নাম্বার পাও, ধরো তুমি আহ সত্তর পাওয়ার যোগ্য, তুমি পঞ্চাশ পাও, পঞ্চান্ন পাও, সমস্যা নেই, কিন্তু মনুষ্যত্বে তোমার নাম্বার একশোতে একশো হতে হবে। আমি আমার সহপাঠী যারা আছে, যারা মুন্সিগঞ্জে শিক্ষা দিবেন বা সারা বাংলাদেশ ব্যাপী যারা আছে, সব শিক্ষার্থীদের আমি এটাই বলতে চাই যে মনুষ্যত্বে যে সবার নাম্বার একশোতে একশো থাকে, তাহলে আমাদের এই দেশ এগিয়ে যাবে, এই দেশের মানুষ এগিয়ে যাবে, দেশ একদিন সর্বোচ্চ সফল হতে পারবে যদি মনুষ্যত্ব আমাদের ঠিক থাকে। এজন্য আমাদের প্রয়োজন সুশিক্ষা, সচেতনতা। দেশের প্রত্যেকটি মানুষকে এই ছাত্র সমাজ একদিন দেশ পরিচালনা করবে, এই ছাত্র সমাজকে এখন থেকে সচেতন হতে হবে, এখন থেকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, তাহলে আশা করি দেশ এগিয়ে যাবে। আর আমার এই মেসেজ এটাই, সবাই মনুষ্যত্ব অর্জন করো সচেতনতা এবং সুশিক্ষার মাধ্যমে। আচ্ছা, আমরা আমাদের সমাজ সেবামূলক কার্যক্রমের ভিত্তিতে আহ যখন আমরা মানে ঈদ উল ফিতরে ঈদ উল ফিতরের কিছুদিন আগে, এক সপ্তাহ আগে যখন আহ ঈদ সামগ্রী মানে ঈদ সামগ্রী উপহার বা ঈদের উপহার বিতরণ করি। আহ ঈদের উপহারের মধ্যে অবশ্যই মানে একটা পরিবার মোটামুটি কয়েকদিন, এক সপ্তাহ বা বেশি কিছুদিন যে খাবার খেতে পারে আমরা এই ব্যবস্থা করে দিই। যেমন প্রতি প্যাকেটে অবশ্যই থাকে চাল থাকে, তিন চার তিন কেজি বা চার কেজি পরিমাণ চাল থাকে, আহ ডাল থাকে, মসুরি ডাল থাকে অথবা অ্যাঙ্কার ডাল থাকে, সয়াবিন তেল থাকে, তারপরে হচ্ছে আলু থাকে, চিনি থাকে, ঈদ উপহার হিসাবে সেমাইয়ের প্যাকেট থাকে। তো এই ধরনের খাবার আমরা হইতেছে প্রতিবার আসলে ঈদ সামগ্রী প্যাকেটে দিয়ে থাকি। এছাড়াও আমরা আসলে এতিমখানাতে আমরা সহায়তা করে থাকি। বেতকা এতিমখানা, বেতকা এক বেতকার একটা অঞ্চলে একটু ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরের একটা অঞ্চলে আমরা বেতকা এতিমখানাতেও রমজান মাসে বিভিন্ন ঈদ সামগ্রী উপহার দিয়েছিলাম।
হ্যাঁ, বেতকা একটা এতিমখানা আছে আমি শুনেছি।
চাল, দুই বস্তা চাল, তোমার তেল, আপনার হচ্ছে তেল, এছাড়া হইতেছে আহ মুরগি, আলু, বিভিন্ন এই যে খাবার সামগ্রী দিয়েছিলাম যাতে মাদ্রাসার বা এতিমখানার বাচ্চারা কিছুদিন এটা আসলে খেতে পারে। আমরা আসলে এই ধরনের কার্যক্রমগুলি সচরাচর করে থাকি, মানে প্রতি বছর মানে একবার এই কার্যক্রমগুলি কন্টিনিউ করবে।
দর্শক, আপনারা এতক্ষণ যাবৎ দেখছিলেন আমি হাসবোর আয়োজিত অনুষ্ঠান আমি হাসবো প্রেজেন্টস সেচ্ছাসেবকদের কথা। তো আজকে অতিথি ছিলেন আমাদের নাজমুল হাসান নিয়ন ভাইয়া। আমরা ওনার মন্তব্যগুলো শুনলাম সমাজসেবা বিষয়ে, বা উনি উনি কি করছেন, ওনাদের সংগঠনে কি রকম কর্ম কার্যক্রম চলছে, বা দেশকে নিয়ে ওনাদের কি ধরনের পরিকল্পনা আছে দেশের উন্নয়নের জন্য। তো আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আর আমরা আগামী সপ্তাহে নতুন কোনো অতিথি নিয়ে উপস্থিত হবো। তা আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে একসাথে থাকার জন্য, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।